হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম সকাল সকাল রায়চক ফেরিঘাটে। কিভাবে শর্টকাটে হিজলি শরীফে যাব সেটাই আজ দেখাবো, তাই বেশি দেরি না করে উঠে পড়লাম ভ্যাসেলে। কুকুরহাটি অনেকটা ছেড়ে চলে এসেছি, সামনে পড়বে আমাদের চৈতন্যপুর। ডান দিক বাঁ দিক ফেলে রেখে সোজা যাব। সামনে পড়বে বদলাল চোখ হাই রোড। ডান দিক গেলে নন্দকুমার হাই রোড পাবো, আর বাম দিক গেলে হলদিয়া টাউনশিপ। আমি যাব সোজা। গল্প করতে করতে চলে এলাম হলদিয়া ফেরিঘাট। বাইকে নিল পনেরো টাকা, আমার নিল পাঁচ টাকা। ভাবতেও অবাক লাগে যে এত কম পয়সায় এখনও পার হয়। দাদাভাই আমার কাছ থেকে গাড়ি চাইলো, আমি দিয়ে দিলাম। তো তারপরে দেখলাম ফ্যাসিলিটিটা ওরা নামিয়ে দেবে প্লাস তুলে দেবে, কুড়ি টাকা নেবে, মাত্র কুড়ি টাকা। টোটাল হচ্ছে চল্লিশ টাকা। আমাদের নূরপুরটা বাদে সব জায়গায় রেট কম আছে। যাই হোক, আমি নূরপুরের নাম খারাপ করছি না, যাই হোক যেটা সত্যি তো বলতেই হবে। নন্দীগ্রাম চলে এসেছি। নন্দীগ্রামের ভিউ কি ভাই, কি ভিউ, কি বলবো, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না যে কত সুন্দর সুন্দর দৃশ্য। যাই হোক, আমার এই বাঁদিকে আছে খুব সুন্দর একটা ভিউ, আমি ওখানটায় যাব। ওটা ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে পাঠাবো। ফাইনালি চলে এলাম হিজলি শরীফ। কত কিলোমিটার, কত তেল গেল, কত ভাড়া গেল আমার, সেইটা ডিটেলস সব দেবো। বাই বন্ধুরা।